আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা শিখব বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পার্টস অফ স্পিচ থেকে যে প্রশ্নগুলো এসেছে, সেগুলোর থেকে কয়েকটি প্রশ্ন আজকে আমরা দেখব। দেখেন, এক নম্বরে the adjective of comfort, অর্থাৎ comfort শব্দটির adjective চেয়েছে। এখানে comfort শব্দটির adjective চেয়েছে। Comfort শব্দটির adjective কি? এখানে অপশনে দেওয়া আছে এক নম্বরে কমফোর্টেশন। আমরা জানি শব্দের শেষে শন থাকলে, TION থাকলে এটা নাউন হয়। তার মানে এই শব্দটি নাউন, তাহলে এটা হচ্ছে adjective হচ্ছে না। আবার এটা কমফোর্টিকেশন, কমফোর্টিকেশন, এতে কেটা এটা অতিরিক্ত নিয়ে চলে এসেছে, যার কারণে এখানে কম এটাও হবে না। তো এই দুইটা যখন হবে না, তখন আমরা জানি comfort শব্দের adjective হচ্ছে কমফোর্টেবল। আমরা জানি শব্দের শেষে যদি এই বল থাকে, তাহলে সেই শব্দটি adjective হয়। দুই নম্বরে চলে যাই, the verb of the word apology. Apology শব্দটির নাউন বলা হচ্ছে, এই apology শব্দটির verb কি হবে? Apology শব্দটির verb আমাকে জানতে চাওয়া হয়েছে, আমার কাছে জানতে চাওয়া হয়েছে apology শব্দের verb। এখন apology শব্দের verb যদি জানি, তাহলে এক নম্বরে, এ নম্বরে অপশন দেওয়া আছে অ্যাপোলজিক্যাল। ক্যাল থাকলে এটা verb হবে না, এটা 100% শিওর যে এটা আমি কাটা দিয়ে দিলাম, অ্যাপোলজিক্যাল হবে না। অ্যাপোলজিফাই এবং অ্যাপোলোজাইজ দুইটাই কিন্তু ভার্বের আলামত। একটা হচ্ছে যে LY থাকলে, FY, অর্থাৎ শব্দের শেষে যদি FY থাকে তাহলে সাধারণত এটা verb হয়। আবার শব্দের শেষে যদি SE থাকে তাহলে এটাও verb হওয়ার সম্ভাবনা বা verb হয়। তাহলে apology শব্দটির verb আসলে কোনটা, অ্যাপোলোজাইজ নাকি অ্যাপোলজিফাই, কোনটা হবে? এটা আমাদের কনফিউশন তৈরি হয়, এটা আমাদের জেনে রাখতে হবে। Apology শব্দটির verb সবসময় অ্যাপোলোজাইজ, apology শব্দটির verb apologise. তিন নাম্বার দেখি, the noun form of pious. Pious মানে ধার্মিক। এই pious শব্দটির নাউন কি হবে, এটা আমার কাছে জানতে চাওয়া হয়েছে। পায়াসনেস, এটা নাউন হবে না। পায়াস শব্দের নাউন চেয়েছে পায়াসিটি, এটা আসলে এগুলো শব্দ এরকম হয় না। পিটি, এটাও হয় না। এখানে কনফিউশন হয়, এই পায়াস শব্দের নাউন হচ্ছে পিটি। পিটির বানান নিয়ে অনেকে কনফিউশন, অনেকে ভুল অ্যান্সার করেন। অবশ্যই মনে রাখবেন, পিটি পায়াস শব্দের নাউন যখন আসবে তখন PIETY, PIETY, অনেকেই এটাকে আনসার দিয়ে চলে আসে PITY দিয়ে, না, PIETY, pity, এটা অ্যান্সার করবেন অবশ্যই, এটা অ্যান্সার হবে পিটি।
এবার দেখেন, এবার আপনারা বলবেন যে noun of the word free, free শব্দের নাউন কি, ফ্রি শব্দের নাউন কি, এই অ্যান্সারটা আপনারা করবেন। আমি তিনটা অ্যান্সার করে দিয়েছি, চতুর্থ নাম্বারটা আপনারা অ্যান্সার করবেন the noun of the word free, free শব্দের নাউন কি, ফ্রিনেস, ফ্রিলি নাকি ফ্রিডম, কোনটা হবে এটা আপনারাই বলবেন, আপনারা কমেন্টে লিখে দিবেন ইনশাআল্লাহ।